বিকেলবেলা চায়ের সাথে খাওয়ার জন্য ঝটপট কিছু বানাতে চাচ্ছেন, তাহলে আমার আজকের recipe টি দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি এই মুহূর্তে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি বিকেলের nasta recipe, যেটা কিনা বানানো খুবই সহজ আর খেতে ভীষণ মজাদার। একটু স্পাইসি আর ক্রিস্পি nasta খেতে আমরা সকলেই পছন্দ করি। তাহলে চলুন এই সহজ recipe টি দেখে নিই। এখানে দুইটা আলু খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এবার গ্রেটারের ছোট ছিদ্রটা দিয়ে আমি খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। ছোট ছিদ্রটা দিয়ে গ্রেট করলে আলুগুলো কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। তো সবগুলো আলু আমি খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিব। তো আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন খুব পরিষ্কার একটা পানি বের হয়েছে। এবার আমি এই পানি থেকে আলুগুলোকে হাত দিয়ে চেপে চেপে পানিটা ঝরিয়ে একটি পাত্রে নিয়ে নিব। খেয়াল রাখতে হবে আলুতে কোনো প্রকার পানি থাকা যাবে না, তাই সম্পূর্ণভাবে হাত দিয়ে চেপে চেপে পানিটাকে বের করে দিতে হবে। তো সবগুলো আলু আমি খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যে কোনো পাকোড়াতে পেঁয়াজ বেশি পরিমাণ দিলে খেতে ভালো লাগে। স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। 1/3 কাপ দিয়ে দিচ্ছি ময়দা, 1/4 কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়া দিলে কিন্তু এই নাস্তাটা ক্রিস্পি হবে, আর ক্রিস্পি nasta খেতে আমরা সকলেই পছন্দ করি। এবার একটু সময় হাতে নিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। একটু সময় হাতে নিয়ে মাখলে দেখবেন এই মিশ্রণটা আঠালো হয়ে গেছে। ওই পর্যায়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি আগে থেকে দুটি ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই ডিম দুটোকে আমি 4 ভাগে ভাগ করে নিচ্ছি। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার এই মাখানো মিশ্রণটা থেকে আমি অল্প একটু ডো নিয়ে হাতে এভাবে একটু চ্যাপটা করে নিচ্ছি। মাঝ বরাবর এই ডিমের স্লাইস দিয়ে আমি এভাবে লম্বা করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু চ্যাপটা করে বানিয়ে নিতে পারেন, যার যার পছন্দ মতো নাস্তাটি শেপ দিয়ে দিতে পারেন। এভাবে সবগুলো nasta বানিয়ে তারপর ভেজে নিতে হবে। আর ভাজার জন্য চুলায় আমি পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে চুলা রাসটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলো দিয়ে দিতে হবে। তবে প্রথম অবস্থাতে কিন্তু নাস্তাগুলো কিন্তু নাড়াচাড়া করা যাবে না। এক পাশটা যখন ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে উল্টে দিতে হবে। যেহেতু এখানে আমি কাঁচা আলু ব্যবহার করেছি, তাই চুলা রাসটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলো গোল্ডেন কালার আর ক্রিস্পি করে ভেজে নিতে হবে। চুলার আঁচ একদমই বাড়িয়ে ভাজা যাবে না, তাহলে আলুগুলো কিন্তু কুক হবে না। তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার আর ক্রিস্পি করে আমি ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিলাম। আর বাকি যে নাস্তাগুলো ছিল সেগুলো আমি সেম প্রসেসে ভেজে নিচ্ছি।
কয়েকবার উল্টে পাল্টে এই নাস্তাগুলো আমি কম আঁচে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলো nasta কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছিল আর খেতে হয়েছিল ভীষণ মজাদার। চুলায় চা বসিয়ে দিয়ে আপনি এই নাস্তাটি তৈরি করতে পারেন। এটা বানানো খুবই সহজ আর অল্প সময়ে এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। এটা চাইলে আপনি বাচ্চাদের tiffin এও দিতে পারেন, আবার চাইলে বিকেলে নাস্তাও রাখতে পারেন। খেতেও ভীষণ মজাদার, বানানো খুবই সহজ। আশা করছি আমার আজকের recipe টি সবার কাছে ভালো লেগেছে। recipe টি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।